নমস্কার, Astro Deba চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। July দু হাজার চব্বিশ মিথুন রাশিফল নিয়ে আমি দেবাশিস আপনাদের সাথে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, জানতে পারবেন বিস্তারিত আলোচনা। প্রথমে বিভিন্ন রাশিতে গ্রহদের অবস্থান সম্পর্কে বলে নিচ্ছি, পরে তাদের ফলাফল বিস্তারিত আলোচনা করছি। কর্কট রাশিতে শুক্রের ট্রানজিট সাতই July দু হাজার চব্বিশ থেকে একত্রিশে July দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে মঙ্গলের ট্রানজিট বারোই July দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, বৃষ রাশিতে বৃহস্পতির ট্রানজিট পয়লা মে দু হাজার চব্বিশ থেকে মে দু হাজার পঁচিশ, ষোলোই July সূর্যের ট্রানজিট কর্কট রাশিতে, উনিশে July বুধের ট্রানজিট সিংহ রাশিতে, কুম্ভ রাশিতে শনির ট্রানজিট উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত পশ্চাৎমুখী বা বক্রী। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ বলছে এই মাসটি কেরিয়ারের দিক থেকে আপনার জন্য অনেক কিছু নিয়ে আসতে চলেছে। রাহু পুরো মাস দশম ঘরে বসে থাকার জন্য কাজের প্রতি খুব যত্নশীল হতে হবে, কেননা আপনার কাজে আপনি অত্যধিক তাড়াহুড়ো দেখাতে পারেন এবং এই তাড়াহুড়ো ভুলের দিকে নিয়ে যেতে পারে। যে কোনো কাজে শর্টকাট এড়িয়ে চলুন, তবে যে কাজটি অন্যদের কঠিন মনে হয় আপনি সেটা সমাধান করতে সক্ষম হবেন। দশম ঘরের অধিপতি বৃহস্পতি দ্বাদশ ঘরে বসে থাকবেন, যার কারণে কাজের সূত্রে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হতে পারে। ষষ্ঠ ঘরের অধিপতি মঙ্গল গ্রহ আপনার একাদশ ঘরে অবস্থান করে চাকরিতে ভালো সাফল্য পেতে সাহায্য করবে। সপ্তম ঘরের অধিপতি ও বৃহস্পতি যিনি দ্বাদশ ঘরে বসে আছেন, অন্য রাজ্য থেকে ব্যবসা পেতে সাহায্য করবে বা অন্য শহর থেকে সাহায্য করবে। ব্যবসায় অগ্রগতি হবে, আপনি ধনী ব্যক্তিদের কাছ থেকে সহায়তা পাবেন, যার কারণে ব্যবসায় উন্নতি হবে। মাসের শুরুতে সূর্য এবং শুক্র আপনার রাশিতে উপস্থিত থাকবে এবং সেখান থেকে তারা আপনার সপ্তম ঘরে সম্পূর্ণরূপে দৃষ্টি করবে। এর কারণে আপনি সরকারি সেক্টরের লোকদের কাছ থেকেও ব্যবসায় কিছু সাফল্য দেখানোর সুযোগ পাবেন এবং আপনার পথ সহজ হবে। মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মঙ্গল মাসের শুরুতে একাদশ ঘরে উপস্থিত থাকবে এবং এটি আপনাকে আপনার আয় বৃদ্ধিতে সম্পূর্ণ সাহায্য করবে। আপনার রোজগার দিনে দিনে বাড়বে এবং এতে আপনার সাহস বাড়বে। অর্থের অভাবের কারণে বন্ধ হয়ে যাওয়া নতুন কাজে আপনি হাত দেওয়ার চেষ্টা করতে পারবেন। আপনি সেগুলি সম্পূর্ণ করার সাহস পাবেন এবং এতে আপনার আর্থিক অবস্থা বৃদ্ধি পাবে। তবে বৃহস্পতি পুরো মাস দ্বাদশ ঘরে বসে থাকবে, যার কারণে আপনি ধর্মের কাজে অর্থ ব্যয় করবেন এবং এর ফলে কিছুটা বেশি ব্যয় হতে পারে, যার কারণে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল গ্রহ দ্বাদশ ঘরে চলে যাবে, যার কারণে ব্যয় আরও বাড়তে পারে। তবে শনি বিপরীতমুখী হওয়ায় একাদশ ঘরে সম্পূর্ণ নজর রাখবে, যার কারণে আপনার আর্থিক অবস্থা প্রচেষ্টার মাধ্যমে উন্নতি হবে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র এবং বুধের সাথে গ্রহ সূর্যের অবস্থানের কারণে আপনি বিভিন্ন উপায়ে সম্পদ সংগ্রহ করতে সক্ষম হবেন।
আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং আপনি আর্থিক স্কিমগুলিতে প্রচুর পরিমাণে বিনিয়োগ করবেন, যা আপনাকে ভবিষ্যতে দুর্দান্ত সুবিধা দেবে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ ভবিষ্যৎবাণী করে যে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে মধ্যম হতে পারে। July মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে এই মাসটি স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো হতে পারে। আপনার রাশির অধিপতি বুধ মাসের শুরুতে দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে, যা আপনার স্বাস্থ্যের উন্নতি করবে। তৃতীয় ঘরের অধিপতি সূর্য প্রথম ঘরে বসে আপনাকে সুস্বাস্থ্য এবং উচ্চ রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদান করবে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং আপনি দীর্ঘকাল ধরে চলতে থাকা যে কোনো দীর্ঘস্থায়ী রোগ বা অসুস্থতার বিরুদ্ধে লড়াই করতে সক্ষম হবেন এবং আপনি সেগুলি থেকে মুক্তি পাবেন। তবে বৃহস্পতি গ্রহ আপনার দ্বাদশ ঘরে থাকবে সারা মাস, যার কারণে বৃষ্টিজনিত সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। কোলেস্টেরলও বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে প্রবেশ করবে, যার কারণে কোনো ধরনের অস্ত্রোপচার, আঘাত ইত্যাদির সম্ভাবনা থাকতে পারে। এর পাশাপাশি আপনাকে রক্তচাপ সংক্রান্ত সমস্যায় পড়তে হতে পারে। আপনি যদি এমন কোনো লক্ষণ খুঁজে পান তাহলে আপনার অবিলম্বে চিকিৎসা করা উচিত, যাতে কোনো বড় সমস্যা না হয় এবং আপনি একটি সুস্থ জীবনযাপন করতে পারেন। আপনি কিছু শারীরিক ব্যায়াম করতে ইচ্ছুক হতে পারেন। এটিকে আপনার দৈনন্দিন রুটিনের অংশ করে তোলা উচিত হবে। আপনি যদি প্রেমের সম্পর্কে থাকেন তবে এই মাসটি আপনার জন্য অনুকূল হবে। শুক্র গ্রহের আশীর্বাদের কারণে আপনার সম্পর্ক বজায় থাকবে। আপনি আপনার সম্পর্কের রোমান্সকে পুরোপুরি উপভোগ করবেন। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল দ্বাদশ ঘরে গেলে মঙ্গলের প্রভাব কম থাকবে। এটি প্রেমের জীবনকে প্রস্ফুটিত এবং সমৃদ্ধ করবে। শুক্র সাতই July তৃতীয় ঘরে প্রবেশ করবে, যেখানে বুধ থাকবে। এতে প্রেমের মধ্যে তীব্রতা আসবে এবং আপনি অনেক রোমান্টিকতার সাথে আপনার প্রিয়জনের কাছাকাছি আসবেন এবং আপনার প্রিয়জনের সাথে আপনার ঘনিষ্ঠতা আরও বাড়বে। বিবাহিতদের সম্পর্কে বলতে গেলে সূর্য এবং শুক্র একসাথে মাসের শুরু থেকে আপনার সপ্তম ঘরের দিকে নজর দেবে। তখন একদিকে আপনার সম্পর্কের মধ্যে প্রেম বাড়বে, অন্যদিকে পারস্পরিক অহংকারের সংঘর্ষও ঘটতে পারে। মাসের দ্বিতীয়ার্ধ তুলনামূলকভাবে অনুকূল হবে এবং তারপরে আপনি এবং আপনার জীবনসঙ্গী একসাথে আপনার পারিবারিক জীবন পরিচালনা করবেন। মিথুন মাসিক রাশিফল দু হাজার চব্বিশ অনুসারে মিথুন রাশির জাতক জাতিকাদের পারিবারিক বিষয়ে এই মাসটি অশান্তিপূর্ণ হবে। গোটা মাস রাহু এবং কেতু যথাক্রমে দশম ঘরে এবং চতুর্থ ঘরে অবস্থান করবে, যার কারণে বাড়ির পরিবেশ বিশৃঙ্খল হবে। বাড়ির সদস্যরা মোবাইল ফোনে কথা বলতে বা বাইরের লোকের সঙ্গে কথা বলতে বেশি ব্যস্ত থাকবে। পরিবারের সদস্যদের জন্য সময় কম থাকবে, যার কারণে বাড়িতে একতার অভাব হবে। মঙ্গল গ্রহ একাদশ ঘর থেকে দ্বিতীয় ঘরের দিকে দৃষ্টি করবে, যেখানে বুধ ইতিমধ্যে উপস্থিত রয়েছে। সুতরাং একে অপরের সাথে কিছু ভুল কথা বললে বাড়ির পরিবেশ নষ্ট হতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনার পক্ষ থেকে সতর্ক থাকতে হবে, যাতে আপনার পক্ষ থেকে এমন কিছু না ঘটে।
তৃতীয় ঘরের অধিপতি সূর্য মাসের প্রথমার্ধে প্রথম ঘরে উপস্থিত থাকবে, যার কারণে আপনি আপনার ভাই বোনদের পূর্ণ সমর্থন পাবেন। আপনার কাজে তাদের সমর্থন প্রশংসনীয় হবে। ষোলোই July সূর্য আপনার জন্ম তালিকার দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যার কারণে আপনার ভাই বোনরা প্রয়োজনে আপনাকে আর্থিকভাবে সহায়তা করবে। এতে পরিবারে আপনার ভাই বোনের মর্যাদা বৃদ্ধি পাবে এবং তারা সম্মানও পাবে। July দু হাজার চব্বিশ মিথুন রাশিফল আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন এবং চ্যানেলটিতে যারা নতুন তাদেরকে আমার সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি অন করে রাখার অনুরোধ রইল। সকলের সুস্থতা কামনা করে আলোচনাটি শেষ করলাম। নমস্কার।